বিবরণ দেয়া হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে হাউজে কৌসরের বিবরণ দান করেছেন, তারপরে বলেছেন, আমার উম্মতের মধ্যে ওই সমস্ত লোকেরা আমার হাউজে কৌসরের মধ্যে সর্বপ্রথম আগমন করবে, যারা দুনিয়ার মধ্যে অবহেলিত ছিল, যারা দুনিয়ার মধ্যে অভাবী ছিল, যারা দুনিয়ার মধ্যে এলোমেলো চুল ছিল, যাদের দুনিয়ার কাপড়গুলো এলোমেলো ছিল, যারা খুবই শান শৌকতে এবং পরিপাটি কাপড় নিয়ে দুনিয়াতে চলতে পারত না, তারা এমনভাবে তাদেরকে ভালো পরিবারের কোনো মেয়ে বিয়ে দেয়া হতো না, রাজদরবারের দরজাগুলো তাদের জন্য খোলা হতো না। এবং এরা ওই সমস্ত লোক যারা নিজের পাওনা আদায় করতে পারে না, কিন্তু অবশ্যই অন্যরা তাদের কাছ থেকে তাদের পাওনা পূর্ণই আদায় করে। এই যে গরিব কয়েক গুণ বিশিষ্ট লোকের পরিচয় দেয়া হয়েছে, 1 নম্বরে তারা এমন ধনী নয়, এমন শৌখিন নয়, এমন বিলাসী নয়, সাদা সিধা জীবন যাপন করে, যার কারণে তাদেরকে বড় কোনো পরিবারে, বড় কোনো লোক তাদেরকে দুনিয়ার সমাজে মূল্যায়ন করে না। 1 নম্বর কারণ হলো যে তারা অভাবী, তাদের চলাফেরা, চাল চলন এলোমেলো, কোনো কিছু গুছালো নয়, অর্থাৎ শান শৌকত, বিলাসিতা এবং কোনো ধরনের ফ্যাশন তাদেরকে আগ্রাসন করতে পারে নাই। এই কারণে বড় কোনো পরিবারের মেয়েও তার কাছে বিয়ে দেয়া হয় না, বড় কোনো রাজদরবারে অথবা কোনো বড় ফ্যামিলির পরিবারের কাছে গেলেও তাদের জন্য দরজা খোলা হয় না। এই আচরণটা আমাদের সমাজে বেশি। যদি একজন ধনী লোক আসে, যদি একজন পদবী লোক আসে, তাহলে তার জন্য উজাড় করে মেহমানদারি করা হয়, তারপরেও বলা হয় কিছুই করতে পারলাম না। কিন্তু একজন অভাবী গরিব মিসকিন যদি আপনার আমার দরবারে আসে, তাহলে তাকে দেওয়া তো দূরের কথা, অনেক সময় আমরা এমন কথা বলি যে তার কলিজায় পর্যন্ত আঘাত লাগে, যে তুমি এই ধান্দা করো কেন, তুমি এইভাবে আসলে কেন, আমার বাড়িতে ঢুকলে কেন, তোমার পরনের কাপড় কি তুমি দেখো নাই, তোমার সুরত এবং সিরত কি তুমি দেখো নাই? আমাদের কাছে আসতে হলে তো একটা ভাব এবং আমাদের মান মর্যাদা আছে। তোমার মতো মানুষদেরকে আমার বাড়িতে যদি জায়গা দেই, তাহলে আমার মান মর্যাদা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এই জন্য এদেরকে বড় কোন পরিবারে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয় না। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত অভাবী লোকেরাই সর্বপ্রথম আমার হাউজে কাউসারের পানি আমার নিজ হাতে পান করবে। সুবহানাল্লাহ।
কারা? যারা দুনিয়ায় অভাবী, স্বচ্ছ, ইমানদার, দিনদার, সাদা, সরল, সহজ জীবনযাপন করে, ওই সমস্ত লোকেরাই হলো দুনিয়ার জীবনে যারা সহজ জীবনযাপন করেছে, ওরাই হলো সবচাইতে আগে আল্লাহর নবীর হাউজে কাউসারের পানি পান করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে ওই হাউজে কাউসারের পানি সর্বপ্রথম পান করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।